নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল নটা। শাশুড়ি মা যাচ্ছেন নারায়ণী পাঠ করতে। বাইরের কোন এক মন্দিরে আজ নারায়ণী পাঠ আছে, তো সেখানেই যাচ্ছেন। শাশুড়ি মা শুধু একা যাচ্ছেন না, এই গ্রামে যে নারায়ণী পাঠের গ্রুপ আছে, তো সেই গ্রুপের কিছু কিছু মেম্বার যাচ্ছেন। কেউ কেউ যাচ্ছেন অটো করে, আর কেউ কেউ আবার নিজের স্কুটিতে করে। কেরালার প্রত্যেকটা জায়গায় নারায়ণী পাঠের গ্রুপ দেখতে পাবেন। কেরালায় নারায়ণী পাঠ খুব ফেমাস। ভাগবত পুরাণের সার কথা সেই বইতে লেখা আছে। নারায়ণী পাঠের ড্রেস কোড হচ্ছে কেরালার ট্রেডিশনাল শাড়ি, আর গ্রুপের সকলের ব্লাউজ একই রঙের হতে হয়, তবে ব্লাউজের কালারটা চেঞ্জেবল। আজকে যেমন দেখতে পেলেন পিঙ্ক কালার, আবার অন্য কোনো নারায়ণীতে হয়তো অন্য কালার হবে, সেটা গ্রুপে আগে থেকে বলে দেওয়া হয়, সেই মতো সবাই রেডি হয়। তবে আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু নারায়ণী বা নারায়ণী পাঠ নয়। এই ভিডিওটিকে আমি ফিলার হিসেবে বানাচ্ছি। ফিলার বলতে দেখবেন যখন কোনো বড় প্রোগ্রাম হয়, সেটা নাচের হোক বা গানের, তো সেই প্রোগ্রামের মাঝে মাঝে দেখবেন অন্য প্রোগ্রাম ঢোকানো হয়। যদি নাচের হয় তাহলে গান ঢোকানো হয়, আর যদি গানের হয় তাহলে নাচ ঢোকানো হয়। কেন ঢোকানো হয় এর পেছনে কারণ, মানুষ যেন বোর না হয়ে যায় কন্টিনিউয়াস একই রকম প্রোগ্রাম দেখতে দেখতে। আরেকটি কারণ হতে পারে, যদি নাচের প্রোগ্রাম হয় তাহলে তো কস্টিউম চেঞ্জের ব্যাপার আছে, তো কস্টিউম চেঞ্জের টাইমটা যেন পেয়ে যায় তার জন্য এই রকম ফিলার হিসাবে অন্য প্রোগ্রামকে ঢোকানো হয়। তো আমার এই ভিডিওটি আমি এই জন্য বানাচ্ছি, আমার তো ভিডিও মোস্টলি আমি চেষ্টা করি টপিক ওয়াইজ বানানোর জন্য। তো যখন আমি কোনো টপিক নিয়ে বলি, তারপর ব্লগটি দেওয়ার পর আপনারা অনেক কোশ্চেন করেন, যে কোশ্চেনগুলোর উত্তর আমি কমেন্ট বক্সে অনেক সময় দিতে পারি না। দিতে পারি না বলতে আমি দিই না, এই জন্য দিই না, যিনি প্রশ্নটি করে থাকেন তার কমেন্টের নিচে যদি আমি উত্তরটি লিখি তাহলে তিনি শুধুমাত্র উত্তরটি পড়বেন, বাকি কিন্তু সবার জানা হবে না। তো সেই জন্য আমি এই সমস্ত ভিডিওগুলোতে আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেব, যাতে সবার জানা হয়ে যায়। তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে যে সমস্ত কোশ্চেনগুলোর উত্তর আমি দেব আপনারা সকলেই জানতে পারবেন। তো চলুন এক এক করে শুরু করি। সুনিতা মণ্ডল বিশ্বাসের ডাউটটা প্রথমে ক্লিয়ার করে দিই। পেঁয়াজ রসুনকে উত্তর ভারতে আমিষ হিসেবে ট্রিট করা হয়, মানে যেদিন নিরামিষ রান্না হয় সেদিন কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া হয় না। কিন্তু কেরালায় পেঁয়াজ রসুনকে কিন্তু আমিষ হিসাবে ট্রিট করা হয় না। এখানে শুধুমাত্র মাছ, মাংস, ডিম এটাকেই আমিষ হিসেবে ট্রিট করা হয়। নিরামিষ খাবারেও পেঁয়াজ রসুন দেওয়া হয় এবং সেটাকে নিরামিষ খাবার বলা হয়। এই যে সদ্যা রান্না করা হয়, সদ্যা রান্নাতে কিন্তু সমস্ত খাবারেই পেঁয়াজ রসুন দেওয়া হয়, আর সেই খাবারও ভগবানকে নিবেদন করা হয়। তো মোটের কথা হচ্ছে কেরালায় পেঁয়াজ রসুনটা নিরামিষ খাবার। পরের কোশ্চেনটি করেছেন সুপর্ণা বিশ্বাস। উনি লিখেছেন, কেরালার বাড়ির ছাদগুলি ঢালু হয় কেন?
তো এর উত্তর হচ্ছে, কেরালা হচ্ছে এমন একটি রাজ্য যেখানে বছরে কমপক্ষে ছ মাস বৃষ্টিপাত হয় এবং এই ধরনের জলবায়ুর জন্য ঢালু ছাদ তৈরি করা হয় যাতে দেওয়ালকে বৃষ্টির হাত থেকে রক্ষা করা যায়। তাছাড়াও সরাসরি দেওয়ালের রোদ থেকেও দেওয়াল সুরক্ষিত থাকে। এই কারণেই এখানকার বেশিরভাগ বাড়িগুলি এইরকম ঢালু ছাদ দিয়ে তৈরি। kumro vaja খেতে খুবই ভালো লাগে, তো আমি এইভাবেই kumro vaja করি। প্রথমে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিই। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো, নুন, হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। আজকে জিরে গুঁড়োটা নেই, তাই দেওয়া হলো না। পরের কোশ্চেনটি করেছেন অদিতি দাস। উনি লিখেছেন, কেরালার সবাই কি আমিষ খান? না খেলে কারা খান না? পুজোর সময় পুরুষদের ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে কেন? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, কেরালার ব্রাহ্মণরা ছাড়া সবাই আমিষ খাবার খান। এখানকার ব্রাহ্মণরা সম্পূর্ণ নিরামিষাশী। তবে অব্রাহ্মণদের মধ্যে এমন এক দুজন থাকলেও থাকতে পারেন যিনি সম্পূর্ণ নিরামিষ খাবার খান। পরের কোশ্চেনটা উনি করেছেন, পুজোর সময় পুরুষদের ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে কেন? এর উত্তর হচ্ছে, শুধুমাত্র পুজোর সময় নয়, এখানকার মন্দিরগুলিতে প্রবেশ করার সময় পুরুষদেরকে ঊর্ধ্বাঙ্গ খুলে প্রবেশ করতে হয়। এটা একটা ধর্মীয় নীতি যে কেরালার মন্দিরে পুরুষদের খালি গায়ে প্রবেশ করতে হয়। এটি ধর্মীয় অনুষ্ঠানের অংশ এবং এর পেছনে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। তবে আমিও এখন এর কারণটি জানতে পারিনি, চেষ্টা করছি জানার, খুব শীঘ্রই জেনে আপনাদের জানাবো। পরের কোশ্চেনটি করেছেন নীরা সর্বাধিকারী। উনি লিখেছেন, কেন নেওয়া হয় কাবাডিগুলো? এগুলো নেওয়ার কি কোনো এজ আছে? এগুলো নেয় কী জন্য? প্লিজ যদি ক্লিয়ার করেন। তো আমি ওই ব্লগটিতে কাবাডিগুলো কেন নেওয়া হয় সেটা বলেছি, তবে চলুন আরও একবার ভালো করে ক্লিয়ার করে দিই। এই কাবাডিটা মুরুগান দেব মানে আমাদের কার্তিক ঠাকুরকে উদ্দেশ্য করে নেওয়া হয়। এটা মানত পূরণের জন্য নেওয়া হয়। দেখবেন আমরা অনেক সময় ভগবানের কাছে মানত করি যে ঠাকুর এটা হলে আমরা সেটা করব, এটা হলে আমরা সেটা দেব, তো সেই রকম। আর এটা যে নিতেই হবে তেমন কিন্তু নয়, এটা সম্পূর্ণ ইচ্ছের ওপর ডিপেন্ড করছে। ছেলেদের জন্য কিন্তু কোনো এজ লিমিট নেই, মেয়েদের জন্য এজ লিমিট আছে। দশ বছরের ঊর্ধ্বে আর পঞ্চাশ বছরের আগে কিন্তু মেয়েরা এই কাবাডি নিতে পারবে না। মানে মেয়েদের একবার পিরিয়ড শুরু হয়ে গেলে কিন্তু এই কাবাডিটা নেওয়া যাবে না। আমাদের যেমন ধর্মরাজ পুজো বা গাজনের সময় দেখবেন চড়ক ঘোরানো হয় বা কত রকমের দেখবেন দণ্ডি কাটা হয়, ছুঁচ ফোটানো হয়, ঠিক এটাও তেমনি। আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। তো আমার kumro vaja হয়ে গেল। আজকে কিন্তু আমি তেমন কিছু রান্না করিনি, kumro vaja আর ওই কাঁচকলার ঝোল আলু দিয়ে। শাশুড়িমা যাওয়ার সময় রাইস কুকারে চালটা ভরে দিয়ে গেছেন, এতক্ষণ মনে হয় ভাতটা হয়ে গেল। এই রাইস কুকারে কিন্তু বেশ ভালো, কোনো ঝামেলা নেই। জলের মধ্যে চাল দিয়ে প্রথমে একটু ফুটিয়ে নিতে হয় গ্যাসের মধ্যে, তারপরে এই রাইস কুকারে ভরে বন্ধ করে রাখতে হয়। মোটামুটি দু থেকে তিন ঘন্টা লাগে এই ভাতটা হতে। দেখে নিই সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হলে শ্বশুরমশাইকে বলে দিই, উনি ভাতের ফেনা গেলে দেবেন।
আসলে আমি ভাতের ফেনা গালতে পারি না, আমার খুব ভয় লাগে। ভাতটা সেদ্ধ হয়ে গেছে, শ্বশুরমশাইকে বলে দিই, উনি গেলে দেবেন। আর ওদিকে ঈশানও উঠে গেছে, এবার ঈশানকে নিয়ে একটু বসবো। রান্নাঘরে যা গরম, কি অবস্থা, রান্না করতে করতে পুরো ঘেমে কাদা হয়ে গেলাম। এখন বাজে দুপুর একটা, এবার আমরা খাবো দেড়টার সময়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ, টাটা।